আজ আবার দেখো পনিরের আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি পরোটার। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা টিফিনে শেয়ার করতে পারবো বাচ্চাদেরকে, খুব ইজিভাবে বানানো হবে। চলো এবার দেখো কি কি দিচ্ছি। প্রথমে এখানে দেখো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে সামান্য নুন আর চিনি আর এক চামচ, যেহেতু এক কাপ ইয়ে দিয়েছি ময়দা, তাই এক চামচ মতো আমি এখানে তেল দিয়েছি, সাদা তেল দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি ময়দাটাকে। আমি এখানে চারটে লেচির বানাচ্ছি, নর্মাল জল দিয়ে মাখছি। সবটাই দেখো প্রথম থেকে শেষ অবধি দেখবে খুব সুন্দর, মানে কি বলবো রেসিপিটা খুবই সুন্দর আর খুব ইজি আর খুবই টেস্টি। হ্যাঁ, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। এবার দেখো এরকম করে ভালো করে বেশ মেখে নিতে হবে। হ্যাঁ, ময়দাটাকে যত মাখবে তত কিন্তু ফুলবে ভালো, ঠিক আছে, তত ফুলবে ভালো আর সফট হবে। এবার দেখো এরকম করে বেশ একটু ভালো করে দলে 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 একটু মেখে নিতে হবে। খুব ময়ামের কিন্তু এখানে প্রয়োজন নেই, অল্প ময়াম দিলে হবে, কারণ বাচ্চাদের তো একটু যদি ময়ামটা না দেবে তাহলে টিফিন টাইমে কি হবে, একটু ছিমড়ে টাইপের হয়ে যাবে। হ্যাঁ, এবার এখানে দেখো আমি আগে যে ভিডিওটা দিচ্ছি ওখানে আমি কিন্তু পনির দিয়ে করেছি, এখানে কিন্তু আমি দেখো পনির ইউজ করছি না, ছানাতে করছি। তো বলবো পনির আর ছানার মধ্যে ডিফারেন্সটা কি থাকছে, কারণ ওইটাতে জলটা একটু বেশি করে, সবাই তো জানো নিশ্চয়ই জলটা ওখানে একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এখানেও ছানাটাতে কিন্তু জলটা রাখলে হবে না, তবে চেষ্টা করবে জলটা যেন একটু ভালো করে মানে ঝরে যায়, ঠিক আছে। আমি ছাকনাতেই ঝরিয়ে নিয়েছি, আর দেখালাম না কারণ ফালতু লেন্দি হয়ে যাবে তো ভিডিওটা। এবার চলো দেখো ছানাটা নিয়ে নিয়েছি এখানে আমি দুশো থেকে আড়াইশো গ্রাম মতো। এবার চিনি আর নুনটা দিয়ে দিলাম আন্দাজ মতো। আর এইখানে আমি দিচ্ছি তোমার ওই এক চামচের থেকে একটু বেশি কিন্তু, হ্যাঁ দেড় চামচ মতো সাদা তেলটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি তোমার কস্তুরি মেথি, আর ওইটা দিলাম গরম মশলা সামান্য মতো, আর এটা দিচ্ছি ম্যাগি মশলা, ঠিক আছে। ম্যাগি মশলাটা কিন্তু পুরো প্যাকেট দিইনি, অল্প সামান্য দিয়েছি, মানে হাফ প্যাকেট মতো। আর তোমার দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়েছি তোমার পেঁয়াজ, ঠিক আছে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিচ্ছি। এবার ভালো করে মেখে নিচ্ছি, দেখবে দারুণ সুন্দর এরকম ভাবে একবার বানিয়ে দেখবে হেভি টেস্ট। দেশি ঘিয়ে তারপরে কিন্তু এটাকে আমি রেডি করব। হ্যাঁ, খুব সুন্দর, মানে একটা অন্যরকম মানে ফ্লেভারও পাবে। আর মানে এটা আমি না পাঞ্জাবে যখন গিয়েছিলাম তখন ওরা কিন্তু বাটার তারপর দেশি ঘি এসব দিয়ে না মানে সার্ভ করছিল। হ্যাঁ, তো আমার দারুণ লেগেছিল ওই অমৃতসরে যেয়ে পরে। তো যাই হোক চলো এবার দেখো তোমাদেরকে আমি ভাবলাম চলো ওই রেসিপিটা ওই জন্য শেয়ার করি, মাঝে মাঝে বানাই। তো দেখো এখানে আমি চারটে লেচি কেটেছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম আটাটাকে, যখন আমি ওই পুরটা তৈরি করছিলাম তাতে আমার আটাটা মানে ময়দাটা অনেকটা সফট হয়ে গিয়েছে। কিছুক্ষণ রেখে দেবে, সঙ্গে সঙ্গে করলে না অতটা ভালোটা সেট হয় না। এবার দেখো এরকম ভাবে লেচিগুলোকে কেটে নিয়েছি, যেমন নর্মাল মানে রুটিন লেচি হয় সেরকমই সাইজের কাটবে, তার থেকে আর একটু সামান্য যদি হয় তো বড়। তো যাই হোক অল্প সামান্য এবার মানে ময়দা নিয়ে নিয়েছি। এবার দেখো একটা করে বাটি শেপ দিয়ে দেবে, এরকম করে হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখো একটাতে না দেখতে বুঝতে পারলে আবার একটা দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, একটু ধৈর্য ধরে শুধু দেখো।
এই যে দেখো পুরটা অনেকটা করে দেবো, দেখো দেখে নাও কতটা করে, আমার হাতে ধরছে না ঠিক অতটা করে পুর দিচ্ছি। মানে গোটা মানে কি বলবো গোটা মানে পরোটাটা একবার পুরো ভর্তি থাকে জানো তো, মানে কোনো কিছু যদি নাও নেয় বাচ্চারা যদি অনেক সময় পছন্দ করে না, তবে আমি বলবো টমেটো কেচাপ দিয়েও ভালো লাগে, এটা চিলি সস দিয়েও ভালো লাগে, বা আচার দিয়েও খুব সুন্দর লাগে। হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খেতে পারে। কিন্তু যদি কিছুও না নেয়, অনেক বাচ্চা হয় যে কিছুই নিল না, হ্যাঁ, তো তোমরা কিন্তু এটা ইজি ভাবে কিন্তু মানে দিয়ে দিতে পারো, আর ওরাও ক্যারি করে নিয়ে যাবে, খুব খুশি ভাবে খাবে। দেখলে তো যে কি সুন্দরভাবে দেখো কত সুন্দর ভরে নিয়েছি ওটাতে। আবার দেখো আর একটা আমি ভরে দেখিয়ে দিচ্ছি, এটা থেকে দেখে নাও একটুকু। এই যে দেখো এরকম ভাবে একটা গোলাকার বাটি মতো করে নেবে। বাটি মতো করলে এই জন্য মানে কি তাহলে মানে ভালোভাবে ভরা যাবে, আর কিছু না, ঠিক আছে। এই যে দেখো এরকম ভাবে করে বেশ বড় বড় করে নিয়ে পুরটাকে আবার দেখো ভরে দেবো। আর যতটা পুর দেবে ততই দেখবে টেস্ট হবে, তাই না? পুরটা যদি কম দাও তাহলে একটু সে ময়দা ময়দা মতো কেমন লাগবে, সেই জন্য পুরটা একটু বেশি করে দেখো কি সুন্দরভাবে চাপা দিয়ে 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 সেট করে নিচ্ছি। দিয়ে মুখটাকে এরকম করে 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 মুড়ে দিচ্ছি, আর কিচ্ছু না। এই যে দেখো দেখে নাও, দিয়ে চলো এবার দেখো বেলে নেবো। এই যে দেখো এরকম করে একটু গুটিয়ে নেবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। যারা একবারেই জানো না তারা দেখে নাও, আর যারা জানো তাদের জন্য আমার বলার কিচ্ছু নেই, হ্যাঁ তারা তো জানোই নিশ্চয়ই, তাই না? এবার চলো তাওয়াটাকে গরম হতে দিলাম। হ্যাঁ এবার চলো বেলে নেবো। এই যে দেখো পরচনা নিয়ে নিয়েছি, পরচনার মধ্যে দিয়ে পরে এবার আমি বেলতে আরম্ভ করব। চলো দেখে নাও, আস্তে আস্তে করছি তোমাদের যাতে সুবিধা হয়। দেখো কোথাও সেরকম ভাবে না ইয়ে হবে না লাগবে না, ওরকম মানে কোনো কিছুই হবে না, খুব ভালোভাবেই কিন্তু বেলা যায়। মানে মোটামুটি পুর দেওয়া যার মানে খুব সে লেগে যায় বেলা হয় না, সেরকম কোনো কিছু কিন্তু ঝামেলা হয় না। আর ছানা পনির দিয়ে করলে তো হয়ই না, ছানা দিয়েও হয় না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটাও। এই যে দেখো কি সুন্দর কত ভেতর থেকে পুরগুলো দেখো বেরিয়ে আসছে, যেন এত পুর দিয়েছি। দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর খুব যে পাতলা হয়েছে তা নয়, বেশ মোটা মোটা মতো হয়েছে। এগুলো কিন্তু তোমরা দেখলে লেচিগুলো কিন্তু খুব একটা বড় ছিল না, কিন্তু পুর দেওয়ার জন্য অনেকটা করে বেশ বড় হয়ে এসছে। এবার চলো, আর দেখো ময়দাটাও কত সফট হয়ে গিয়েছে রেস্টে রাখার জন্য। এবার দেখো ওইটাকে আমি দিয়ে দিলাম, ওইটা হতে হতে আর একটা দেখো বেলে দেখিয়ে দিচ্ছি। খুব ইজি ভাবেই বেলা যাবে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই কিন্তু মানে খুব সুন্দরভাবে, বা বাচ্চাই মানে মিডিয়াম টাইপের যদি কেউ রান্না করতে খুব ইন্টারেস্টেড সবাই কিন্তু এটা ক্যারি করতে পারবে, এমন কিছু নয় যে না কর বয়স্করা, হ্যাঁ সবারই জন্যই বলছি, সবাই এটা কিন্তু মানে বেশ বেলে নিতে পারবে বা ই করে নিতে পারবে। এই যে দেখো এবার আমি এখানে আমি বাড়ির ঘিকে মানে দেশি ঘি আমি বাড়িতে বানিয়েছি, সেই ঘি দিয়ে করছি। তোমরা চাইলে এখানে অয়েল ইউজ করতে পারো, বাটার ইউজ, সেটা তোমাদের যেমন ইচ্ছা হবে চয়েস করে তোমরা করতে পারো। আমি এখানে ঘিটাকে গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে আমি দিচ্ছি। আমার ঘি দিয়ে বেশি টেস্ট লাগে এটা, কারণ আমি ওরকম ভাবে খেয়েছিলাম ওইখানে, তাই আমি ঘি দিয়ে এটা করি। মানে এরকম ভাবে যখনই আমি রেসিপিটা বানাই তখন আমি ঘি দিয়ে করি। তো তোমাদের যেটা সুবিধা মনে হবে, স্বাস্থ্যের জন্য যার যেটা বারণ যদি থাকে তখন তারা সেটা অ্যাভয়েড করেই চলবে। তো দেখো এরকম ভাবে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, প্রথমে একটু সেকে নেবে ভালো করে, তারপর কিন্তু ভেজো।
তাহলে ভাজাটা না খুব সুন্দর হয়, জানো তো। এগুলো একটু যদি খেয়াল রাখো না তাহলে ক্রাঞ্চি ভাবটা আর মানে বেশ খুব সুন্দর লাগবে, জানো তো, গরম গরম দারুণ সুন্দর বেশ মুচমুচে ব্যাপারটা আসে। হ্যাঁ, এই যে দেখো এরকম ওলট পালট করে একটু সময় নিয়ে ভাজতে হয়, আঁচটা কমিয়ে যদি ভাজো না তো খুব সুন্দর ভাজা হয় কিন্তু পরোটা। পরোটা ভাজারও কিছুটা একটু দেখবে মানে কি বলবো ডিজাইন আছে, সবকিছুই তো একটা ধরো ইয়ে থাকে, তাই না। আবার চলো আরেকটা দিয়ে দিচ্ছি, দেখো এটাকেও আমি এই যে দেখো কি সুন্দরভাবে সেকে নিচ্ছি প্রথমে, তারপর কিন্তু দেখো এই ঘিটাকে আমি মানে গলিয়ে নিয়ে ঘিটাকে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো চারিধারে ছড়িয়ে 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 দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে ও ভাজা হয়। হ্যাঁ, মানে এটাকে যত ভাজবে তত সুন্দর তত টেস্ট হবে, তাই না, আর কিছু না। এই যে দেখো ওলট পালট করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই যে ছড়িয়ে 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 ঘি দিয়ে দিয়ে ভেজে দিচ্ছি। বাচ্চাদের এরকম একটা দিলে অনেক বাচ্চা মানে যদি ছোট বাচ্চা হয় তো তাদের কিন্তু পেট ভরে যাবে। হ্যাঁ, আর যদি বড় হয় তো তাদের দুটো তিনটে যে যেমন ভালো লাগবে সে সেটা খেতে পারবে, কারণ অস্বাস্থ্যকর কিচ্ছু নেই কিন্তু এখানে, সবই কিন্তু স্বাস্থ্যকর। হ্যাঁ, তাই বেশি খেলে পেট ভরা খেলে যে ক্ষতি হবে তেমন কোনো কিছু কিন্তু হবে না। দেখো কি সুন্দরভাবে ভাজাটা হচ্ছে, কারণ আগে সেকে নেবে তারপর ভেজো, দেখো ভাজাটা কিন্তু খুবই সুন্দর। বা প্রথম যদি তেল দিয়ে দাও না বা বাটার দিয়ে দাও বা ঘি দিয়ে দাও, তাহলে কিন্তু না মানে ওপরটা ভাজা হবে, ভেতরটা কিন্তু একটু কাঁচা কাঁচা, মানে কি বলতো মানে আটা আটা আঠা আঠা মতো হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর কিন্তু ভাজাটা হবে না। প্রথমে ওই জন্য ভালো করে সেকে নিয়ে যদি করো না তাহলে কিন্তু দেখ ভাজাটা আরো সুন্দর হয়। হ্যাঁ, এইগুলো যদি একটু টিপসগুলো খেয়াল করো তো দেখবে সত্যিই খুব সুন্দর পরোটাটা হবে, একবারে দোকানের মতোই হবে, যেমন হয়তো ধাবাতে বা দোকানে খাও। দেখো সামনের দিকে দেখিয়ে দিচ্ছি যে ঘিটা আর একটু দিয়ে দিলাম নামিয়ে পরে, তো দেখো আরো কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, তোমরা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারো, তো যেটা তোমাদের মন সেরকম করবে। কেমন লাগছে জানাবে, অপেক্ষায় রইলাম। বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো।